কাজ। তারা যা করছে আপনি তা কইরেন না। এটা তো খারাপ মানুষের তো একজন জ্ঞানী লোকের জিজ্ঞেসে, ভাই আপনার তো বুদ্ধি হইল কেমনে? কয় বেহতাইরা মানুষের তে। কয় বেহতাইরা মানুষের তে আবার বুদ্ধি হয় কেমনে? কয় বেহতাইরা মানুষের যা করে আমি তা করি না, এর লেগে তো আমি বুদ্ধিমান। কি কথাটা কইছে দেখছেন? কথাটার ওজন কত, কত মূল্যবান কথা কইছে দেখছে? কয় বেহতাইরা মানুষে যা করে আমি তা করি না, এর লেগে বেহতারতে শিক্ষা শিক্ষা আমি মাইদি দিয়ে বুদ্ধিমান হয়ে গেছি। বেহতাইরাতে যেটা করে আমি এটা করি না, তাহলে কিন্তু আমি বুদ্ধিমান। তো যেই কাম করলে গড় ঘুমান জানা থাহন জানা, আমি সেই কাজ করব না, তাইলে তো আমি ভালো মানুষ। ঠিক কিনা কন? এটা হলো মূল কথা। আল্লাহ যা বড় কথা আল্লাহ আমাদেরকে যেন এমন একটা জিন্দেগি দান করে, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তিনি দেখ যখন মদিনায় ঢুকলেন, তিনি দেখলেন মদিনার মানুষগুলো নবীকে পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি আসবে, সবাই অস্থির হয়ে আছে, পাগল হয়ে আছে। ছোট ছোট বাচ্চাগুলা মায়ের কাছে গিয়া কয়, মা ছোট্ট টুকরিটা দাও। আমাদের দেশে যেটা টুকরি যাহি, ছোট ছোট যে এই তরকারি টরকারি ধোয়, এই ছোট টুকরিগুলা দাও। মা বলতেছে, বাবা টুকরি দিয়া কি করবা? কয়, মা দুজাহানের বাদশা নবী মদিনায় আসতেছে, টুকরি দাও, টুকরিগুলা নিয়ে পাহাড়ি জঙ্গল থেকে ফুল ছিঁড়ে আনবো। বাচ্চারা টুকরি নিয়ে চলে গেল জঙ্গলে। ওই পাহাড়ের পাদদেশে ফুল ছিঁড়ে ছিঁড়ে টুকরিতে করে নবী কোন রাস্তায় দাঁড়াবেন? তারা মুরব্বীদের খবর নিয়ে বাপ চাচাকে জিজ্ঞেস করে টুকরিগুলা নিয়ে রাস্তার দুই পার্শ্বে দাঁড়িয়ে গেলেন। ছোট ছোট বাচ্চারা নবী যায় আর নবীর গায়ের ভেতরে ফুল ছিটাইয়া ছিটাইয়া দেয়। আল্লাহর নবী হেঁটে হেঁটে যান, মাথা নিচু করে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে, আর বাচ্চারা নবীর গায়ের উপরে ফুল ছিটাইয়া দেয়। আল্লাহ নবী মাথা নিচু করে হাঁটতেছেন। মানুষগুলো নবীরে কুলের ভিতরে নিয়ে নিতে চায়, মহিলাগুলা দুই পাশের বাড়ি থেকে উকি মেরে দেখতে চায় দুজাহানের বাদশা নবী কেমন। স্যারারা ফুল ছিটাইয়া দেয় আর কত সুন্দর সুললিত কণ্ঠে গান গায়। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহি লিল্লাহি দা। সুবহানাল্লাহ বলবেন না? গান গাইয়া গাইয়া নবীরে বরণ করে নিছে। আল্লাহর নবী মদিনায় যখন ঢুকলেন, মদিনায় ঢুকার পরে মানুষকে ডেকে বলে দিলেন, আজকে থেকে আর মদিনার উপরে জোর জুলুম চলবে না, নির্যাতন চলবে না, নিপীড়ন চলবে না, মানুষে আর ভেদাভেদ হবে না, সবাই আমরা এক দেশের মানুষ, এক জায়গার মানুষ, মাদিনা মুনাওয়ারা সবাই মিলে সুন্দর করে দেশ চালায়। ও মুসলমান মনে রাইখো, প্রকৃত মুমিন তুমি কখনোই হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নবীর জীবনের সাথে তোমার নবীর তোমার জীবন না মিলাবা, ঠিক কিনা? নবী যেমনে চলছে ঠিক তুমিও এমনি করে তোমার জীবনের প্রতিটি কাজ চালাইতে হবে। তুমি ভেজাল মনে করলে হইতো না, ভেজাল মনে করলে হইতো না। ও একটা সহজ কথা কই, আপনারা বুঝবেন, বুঝের মানুষ। আচ্ছা, আমরা সবাই মিল্লা এখন যদি মনে করেন এই জায়গাটা বইয়া শুধু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, শুধু জিকির করলাম, হ্যাঁ, তসবিহ তাহলিল পড়লাম, কিচ্ছু একটা কথাও কইলাম না। আপনি দল মত নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই কইব মাশাআল্লাহ, এরকম হলে তো কোনো কথা নাই, এখন কোনো সমস্যা নাই, সবাই মিললে আমরা জিকির করতে আসি, কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। এখন সবাই মিললে আমরা জিকির করতে আসি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই জায়গাটার মধ্যে যদি আমি বইয়া হন কই, ও আপনি জিকির কি করতে আছেন? হুজুর আমরা জিকির করতে আসি লা ইলাহা, সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা। আচ্ছা, এই যে কইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করলে সওয়াব আছে। আল্লাহ রাসূল বলছেন আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হইলো লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি কইছি আমরা? না লা ইলাহা ইল্লাল্লাহ যে কইলাম, এটার একটা অর্থ আছে নাকি নাই? আছে। অর্থটা কিতা? লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো মাশুক নাই, কোনো মওজুদ নাই, কোনো মাকসুদ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো হায়াতদাতা নাই, ইল্লাল্লাহ, আছে একজন, তিনি কে? তাইলে আগে কি কইছেন খেয়াল করেন। আগে কিন্তু আপনি না, এই বাচ্চারা কথা বলে না কেউ, আপনারা শুনতেছেন না? আপনারা কেউ, আপনারা একজন বলতে পারেন না কথা শুনলে? একটু খেয়াল করে শুনেন, গুরুত্বপূর্ণ কথা। এই যে আমরা জিকির করলাম লা ইলাহা, তো লা ইলাহা দুইটা অংশ আছে দেখেন এখন। আল্লাহ গিয়ে এটারে কয় নফি আসবাত জিকির। এই জিকিরটারে কি জিকির কয়? নফি আসবাত। আগে না, এরপর হইল হ্যাঁ। না কিতা নাই, নাই। নাই মানে কি? কিচ্ছু নাই, একবারে খালি। এরপরে কয় হ্যাঁ একটা আছে, কি তাইরা? কয় ইল্লাল্লাহ, স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তো লা ইলাহা মানে কি? আমি কইলাম এই ঘরটার ভিতরে কিচ্ছু নাই, এই যে সামনে আমি যে ঘরে বইলাম খাইলাম, আমি কইলাম এই ঘরে কেউ নাই। শাহজাহান বেঁচে গেলাম, শাহজাহান আমার যে নিতে আসো এই ঘরে কে আছে? কহুজুর কেউ নাই। এখন আমি ঢুকছি, ঢুকার পরে শাহজাহান আইয়া একজনে জিজ্ঞাসা, ভাই এই ঘরে কেডা আছে? কয় ফিরসা বুজুর আইয়া বইছে। তা ফইলা তো কেউ নাই, এরপরে ফিরসা বুজুর আছে। এখন গোটা পৃথিবীতে দেখেন কি সুন্দর আল্লাহর কলমাটা দেখেন, কয় গোটা পৃথিবীতে কিচ্ছু নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, খাওয়াইন্না নাই, খাওয়াইন্না নাই। সুবহানাল্লাহ কয় না তো? খেয়াল করেন, কইলাম খাওয়াইন্নাও নাই, খাওয়াইন্নাও নাই, বিধানদাতাও নাই, বিধান পালন করিন্নাও নাই, রিজিক দেউন্নাও নাই, রিজিক নেউন্নাও নাই। অর্থাৎ নাই বলতে কিচ্ছু নাই। কি নাই? লা মৌজুদা ইল্লাল্লাহ, কোনো কিছু মৌজুদ নাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, কোনো মাকসুদ নাই। লা মাসুকা ইল্লাল্লাহ, কোনো বন্ধু বান্ধব আমার কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহা নাই। লা মাবুদা ইল্লাল্লাহ, আমার ইবাদত পাইতে পারে এমন কেউ নাই। সুবহানাল্লাহ বলতেন না? এবার আমরা সবাই খেয়াল করেন, কিচ্ছু নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, হায়াতদাতা নাই, মৌতদাতা নাই, রিজিকদাতা নাই, খালেক নাই, মালেক নাই, রাহমান নাই, রাহিম নাই, সাত্তার নাই, গাফফার নাই, আইয়ুব নাই, ওয়াদুদ নাই, কিচ্ছু নাই। তো কিচ্ছু নাই কয় না। তাইলে আমাদের ব্রেন সবকিছু থেকে খালি, কেউ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে একজন আছেন, ইল্লাল্লাহ, আমার আল্লাহ। সুবহানাল্লাহ কন। কেউ ছিল না, কেউ থাকবে না। একজন ছিলেন, একজন আছেন, একজন থাকবেন। তিনি কে? কথা কন, তিনি কে? আল্লাহ। এবার আসেন, আল্লাহ আছে। এখন আল্লাহ চিন্তা করলো, আমি তো আছি, আমার এই যে সুন্দর জমিন বানাইলাম, এটা কেমনে কি করন? এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তার গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করার জন্য, বিশ্ব মানে খালি বাংলাদেশটা না, বিশ্ব মানে আমেরিকা না, বিশ্ব মানে জার্মান জাপান না, বিশ্ব মানে হচ্ছে তার নবমণ্ডল, তার ভূমণ্ডল। পৃথিবীতে সূর্যটা সকালবেলা উঠলে আমরা এটারে দেখি, এটার আলো এসে আমরা গায়ে লাগে। এমনও সূর্যের মতো অনেক নক্ষত্র আছে যেটার আলো আইতে আছে, অহনো রাস্তাত আছে, এমন আইতে থাকবো, কিন্তু কবে আইয়া পৃথিবীতে পৌঁছবো এটার কোনো প্রমাণ পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলবেন না?
আবার বুঝেন, আল্লাহ শুধু এই জায়গাটার আল্লাহ না, এই পৃথিবীটার আল্লাহ না, বাংলাদেশটার আল্লাহ না, সৌদি আরবের আল্লাহ না, গোটা নবমন জমিন, জমিনের নিচে যা আছে সকল কিছু যেটা আপনার ব্রেইনে ধরে না। ব্রেইনে ধরবো কেমনে? আপনার ব্রেনটা তো একবারে শুধু, আর একটু সহজ করে কইলে বুঝবেন। আপনার ব্রেনটা কি বড় না ছোট? আমার কথা কেনা, বড় না ছোট? একবারে ছোট ব্রেন আমরা। ওই যে আমরার ব্রেনটা হইল পিঁপড়ার মতো। পিঁপড়া একটা গাছ দিয়া বাইতে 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 গাছের মাথা তুলছে, সবুজ পাতাতে হলদা পাতাত গেছে। বাতাস যখন লেল্লিরা আইছে, পিঁপড়াটা সহ ফাতাটা লেল্লিরা ফাতাটা নিচে পড়ছে। কোন জায়গাটা পড়ছে? গাছের তলে নরম মাটি আছে। একটা গরু একবার ফাত্র যাইতে লইছিল, এই গরুটারে যখন গাছের তলে দিয়ে নিছে, গরুটা ফাড়া দিছে, পরে বাড়িটা ডাব্বা গেছে গা। ডাবার পরে একটু গর্ত হইছে, গরুটা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে যেন ফেসাব করছে। ওই গর্তটা ফেসাবের ভিতরে, এই গর্তটা ফেসাবের ভিতরে পড়ছে। অহন এইটার ভিতরে আইয়া ওই ফিফড়া সহ ফাতাটা গরুর সেনার ভিতরে, গরুর ফাওয়ের ভিতরে এই জায়গাটা তাইয়া ফিফড়াটা যখন পড়ছে, ফিফড়াটায় দেখে যে আরে বাবারে, এটা আমি কই ফেললাম, এটা তুই প্রশান্ত মহাসাগর, চারিকুল দিয়া পানি আর পানি, আমি বোধহয় টাইটানিক জাহাজও আছি। কারণ ফিফড়া তো এরকমই, ফিফড়া তো আর ফার দেখে না। এখন মানুষ দেখতে আছে উমু একটু একটা গর্ত, এটার ভিতরে একটা আম পাতা, এটার ভিতরে ফিফড়াটা, এটা মানুষে বুঝে, কিন্তু ফিফড়ায় মনে করতে আছে এটা বিশাল প্রশান্ত মহাসাগর, এটা ডাইনে বামে কোনো কিলকিরানা নাই, আর আমি আছি টাইটানিক জাহাজ, কোমালা জানি ডুববা যাই যাই। আচ্ছা, মানুষ একটা আটটা যাইতে লইছিল, ফিফড়ার মনের খবরটা মানুষে যদি বুঝতো ফিফড়াটা কি চিন্তা করতেছে, মানুষে এটা কি চুপ করে থাকলো না হাসি দিয়া লইল? আরে মানুষ হইলে হাসি দিল নিও, মানুষ বলল আরে ফিফড়া, তুই গরুর ফাওয়ারে মনে করতেছ প্রশান্ত মহাসাগর, আর গরুর সেনারে মনে করতেছ থই থই ফানি, আর আমফাতারে মনে করতেছ টাইটানিক জাহাজ। পিঁপড়ার জন্য ওই গর্তটা যদিও বড়, আমাদের জন্য একবারে ছোট। আ মুসলমান, পিঁপড়ার জ্ঞানের পরিধি যেমন, এই ছোট্ট গর্তটা, একটা গরুর পায়ের গর্তটাকে পিঁপড়া মনে করে প্রশান্ত মহাসাগর, আম পাতাটাকে মনে করে সে টাইটানিক জাহাজ, আর গরুর চানাকে মনে করে থই থই পানি। পিঁপড়া যেমন তার জ্ঞানের পরিধি কম, আমাদের নাইলে আর একটু বেশি, কিন্তু আমাদের জ্ঞানের পরিধিও অনেক বড় বেশি না। এই জন্য আমরা মনে করি বিশাল পৃথিবী আল্লাহর কাছে একটা আম পাতার চাইতে আরো ছোট। বলেন সুবহানাল্লাহ।
একটা হাতের তালুর মতো। ও এই হাতের তালুটার ভিতরে যদি পঞ্চাশটা ফিফড়া আপনার আটে, আর আপনি যদি হাতের তালুটা ধরে রাখেন, আপনি সবজি ফিফড়া যেমনি দেখেন, সমস্ত মাখলুকা, আটশো কোটি মানুষ, এতগুলো দেশ, এতগুলো শহর, পিঁপড়া, জন্তু জানোয়ার, গরু ছাগল, আপনার হাতের পঞ্চাশটা পিঁপড়া আপনি যেমনি দেখেন, আর গোটা পৃথিবীটা আল্লাহর কাছে আপনার এরকম হাতের তালুর চাইতে আরো ছোট। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তাকান তখন সব তাকাইয়া দেখে, ওই আপনি পিঁপড়াগুলারে যেমনে দেখেন, গোটা পৃথিবীর সবকিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার চাইতে ওই আল্লাহর কাছে আপনার হাতের তালুর চাইতে আরো ক্লিয়ার। সুবহানাল্লাহ বলবেন না? চাইতে আরো ক্লিয়ার, একবার স্পষ্ট। এখন সব কিছু নিয়ন্ত্রণের জন্য আল্লাহ জিন বানাইছে, ফেরেশতা বানাইছে। এই জিন, তুমি তোমার কাম করবা, এই ফেরেশতা তোমরা এই আমারে সাজদা দিবা, আমার চতুর্দিক দিয়া ঘুরবা, সূর্যটা যেন ঠিক মতো কাম করে ছাইয়া রাখবা, চাঁদরা যেন ঠিক মতো উঠে ছাইয়া রাখবা, বৃষ্টি যেন ঠিক মতো হয়। এই মিকাইল ফেরেশতা, তোমার দায়িত্ব হইল আমি যেখানে হুকুম করব বৃষ্টি দিবা। এই আজরাইল, তোমার দায়িত্ব হইলো যার সময় শেষ তাহলে তুমি টান দিয়া লইবা। এই ইসরাফিল, তোমার সিংহা দিয়া বয় রাখলাম, আমি যখন হুকুম করলাম ফু দিয়া লাইবা। এই জিব্রাইল, তোমার দায়িত্ব হলো আমি যে এই যেটা যখন যেই পয়গাম দেন, যেই খবর দেন, তুমি নিয়ে পৌঁছাই দিবা। ফেরেশতা বানাইছে, জিন বানাইছে, জিনের দলে ফেরেশতার মতো আর নিয়ম কানুন মানছে না। এই অসভ্যের দলে ফিডা ফিডি মারা মারি যা মন্ডায় ধরে তাক। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? এবার আল্লাহ ফেরেশতাদের একদিন ডাক দিছে, আই সব আসো। আসার পরে জিজ্ঞেস, আল্লাহ কেন একসাথে করছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা সেদিন ঘোষণা দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাতে চাই। আল্লাহ ঘোষণা দিছে পরে ফেরেশতারা কয় বানাইয়েন। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বানানো হয়ে গেল। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, মানুষ যখন বানানো হয়ে গেল, আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আল্লাহ মানুষদের মাঝ থেকে একদল মানুষ পাঠাইয়া দিলেন। এই মানুষদের মাঝে যিনি সবার সেরা, যিনি সবার শেষ, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
আমাদের যিনি নবী তিনি হলেন সবার শেষ, তিনি হলেন সবার সেরা। বন্ধুগণ খেয়াল করে শুনেন, আচ্ছা আমার নবী যে সবার শেষ নবী, এটার প্রমাণ আছে নাকি নাই? কথা কন, আছে নাকি নাই? নবীজি যে শেষ নবী, এটা নিজে নবী নিজে কইছে, কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নেই। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীর কাছে আরেকটা মজার কথা আছে। নবীজির কাছে একটা আয়াত নাজিল হইছিল এন্তেকালের একাশি দিন আগে। আমরা আয়াতটাতে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম, আমরা চলেন তার নামে শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দেয়া কয়, শোনো শোনো শোনো, মানিকনগরের মানুষ, প্রচন্ড গরমের মাঝে তোমরা যারা দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেছো, শুনো, আল্লাহ নবীকে আল্লাহ ডাক দেয়া কয়, নবী আপনি বলে দেন। আল্লাহ নবী আয়াত, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। নবী বলতেছেন, শুনো, আলিয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। তাহলে আমাদের রবকে, কথা বলা, রবকে, তাহলে আমাদের দিন কি? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে এই নবী